খুব বর্ষা নামিয়াছে, দিন রাত টিপ টিপ বৃষ্টি। আমি চণ্ডীমণ্ডপের দাওয়ায় বসিয়া অঙ্ক কষিতেছি। বেলা প্রায় দুপুর হইতে চলিল। বর্ষা বাদল না হইলে বিনোদ মাস্টারের কাছে ছুটি পাওয়া যাইত, কিন্তু কি বাদলাই নামিয়াছে আজ 3 দিন হইতে আমার ভাগ্যে। এমন সময়ে কোথা হইতে একটা ময়লা কাপড় পরা লোক আসিয়া চণ্ডীমণ্ডপের সামনের উঠানে দাঁড়াইল এবং আমার দিকে চাহিয়া ঠিক করিয়া হাসিল। আজও মনে আছে, লোকটার গায়ে একটা ময়লা চিটচিট কামিজ, খালি পা, রুক্ষ চুল। বয়স বুঝিবার উপায় নাই, অন্তত আমার পক্ষে। আমি লোকটাকে আর কখনো দেখি নাই, কারণ বাবা মা এখানে থাকিলেও দিদিমা আমায় ছাড়িয়া থাকিতে পারেন না বলিয়া এতদিন ছিলাম মামার বাড়িতেই। এ গ্রামে আমি আসিয়াছি বেশি দিন নয়। যখন চলিয়া গিয়াছিলাম তখন আমার বয়স মাত্র 6 বছর। বিনোদ মাস্টার বলিল, কি পরেশ, কি খবর? লোকটা উঠানে দাঁড়াইয়া বৃষ্টিতে ভিজিতেছে দেখিয়া বলিতে গেলাম, আসুন না ওপরে। কিন্তু বিনোদ মাস্টার আমার কথায় বাধা দিয়া বলিল, কি চাই পরেশ? লোকটা আর একবার কেমন এক ধরনের হাসিল। এই প্রশ্নের উত্তরে যে ধরনের হাসা উচিত ছিল তেমন নয়, যেন নিজের প্রশংসা শুনিয়া বিনীত ও লাজুক হাসি হাসিতেছে। ছেলে মানুষ হইলেও বুঝিলাম হাসিটা অসংলগ্ন ধরনের। বলিল, খিদে পেয়েছে। আমার জ্যাঠতো ভাই শীতল বাড়ির ভিতর হইতে চণ্ডীমণ্ডপে আসিয়া উঠানের দিকে চাহিয়া বলিয়া উঠিল, এই যে পরেশ কাকা কোথা থেকে, কোথায় ছিলেন এতদিন? লোকটি উত্তরে শুধু বলিল, খিদে পেয়েছে। শীতল বাড়ির মধ্যে ঢুকিয়া এক বাটি মুড়ি আনিয়া লোকটির কোঁচার কাপড়ে ঢালিয়া দিল। আমি অবাক হইয়া ভাবিতেছি লোকটা কে এবং এত সম্মানসূচক সম্বোধন করিতেছে শীতলদা, অথচ বসিতে বলিতেছে নাই বা কেন? এমন সময় লোকটা একটা কাণ্ড করিয়া বসিল। শীতলদার দেওয়া মুড়ির এক গাল মাত্র খাইয়া বাকিগুলি একবার রাইট অ্যাবাউট টার্ন করিয়া ঘুরপাক খাইয়া উঠানময় কাদার উপর ছড়াইয়া ফেলিল। সঙ্গে সঙ্গে কি একটা দুর্বোধ্য ছড়া উচ্চারণ করিল গান করার সুরে। গুগলি ঝিনুক ঝা, খোদার চাল গামছায় বাঁধি, গুগলি ঝিনুক ঝা, গুগলি ঝিনুক, গুগলি ঝিনুক। তখনও সে ঘুরপাক খাইতেছে ও ছড়া বলিতেছে। এমন সময় আমার জ্যাঠামশাই দুর্লভ রায়, তিনি অত্যন্ত রাশভারী ও কড়া মেজাজের লোক, বাড়ির ভিতর হইতে চণ্ডীমণ্ডপের পাশে উঠান হইতে অন্দরে যাইবার দরজাতে দাঁড়াইয়া হাঁক দিয়া বলিলেন, কে চেঁচামেচি করে দুপুরবেলা? ও পাগলটা, মুড়িগুলো নিলে তবে কেন ওরকম করে ফেললে যে বড় বদমাইশি করবার আর জায়গা পাওনি?
বলিয়া তিনি আসিয়া লোকটার গালে ঠাস ঠাস করিয়া কয়েক ঘাত চড় মারিলেন। পরে তাহাকে সজোরে একটা ধাক্কা দিয়া বলিলেন, বেরো এখান থেকে, আর কোনো দিন দরজায় ঢুকেছ তো মেরে হাড় গুঁড়ো করব। আমার বলিষ্ঠ জ্যাঠামশাইয়ের ধাক্কার বেগে রোগা ও পাতলা লোকটা খানিক দূরে ছিটকাইয়া গিয়া কাদায় পিছল উঠানের উপর পড়িয়া যাইতে যাইতে বাঁচিয়া গেল এবং একটু সামলাইয়া লইয়া দাঁড়াইয়া মাটিতে একবার থুতু ফেলিল, রক্তে রাঙা। ইতিমধ্যে মজা দেখিতে আমাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েরা উঠানের দরজায় জড়ো হইয়াছিল। লোকটা ধাক্কা খাইয়া ছিটকাইয়া পড়িতেই তাহারা খিলখিল করিয়া হাসিয়া উঠিল। লোকটার উপর সহানুভূতিতে আমার মনটা গলিয়া গেল। পরেশ কাকার সহিত এইভাবেই আমার প্রথম পরিচয়। ক্রমে জানিলাম পরেশ কাকা এই গাঁয়েরই মুখুজ্জে বাড়িরই ছেলে, পশ্চিমে কোথায় যেন চাকুরি করিত। বয়স বেশি নয়, এইমাত্র 25। হঠাৎ আজ বছর দুই মাথা খারাপ হওয়ার দরুন চাকুরি ছাড়িয়া আসিয়া পথে পথে পাগলামি করিয়া ঘুরিতেছে। তাহাকে দেখিবার কেহ নাই। সে যে বাড়ির ছেলে, তাহাদের সকলেই বিদেশে কাজকর্ম করে, এখানে কেহ থাকে না। উন্মাদ ভাইকে বাসায় লইয়া যাইবার গরজও কেহ এ পর্যন্ত দেখায় নাই। পাগল পরের বাড়ি ভাত চাহিয়া খায়, সবদিন লোক দেয় না, মাঝে মাঝে মারধরও খায়। একদিন নদীর ধারে পাখির ছানা খুঁজিতে গিয়াছি একাই। আমায় একজন সন্ধান দিয়াছিল গাং শালিকের অনেক বাসা গাঙের উঁচু পাড়ে দেখা যায়। অনেক খুঁজিয়াও পাইলাম না। সন্ধ্যা হয় হয়, রোদ আর গাছের উপরও দেখা যায় না। নদীর পাড়ে ঘন ছায়া নামিয়াছে। বাড়ি ফিরিতে যাইব, দেখি নদীর ধারে চটকাতলার এক শ্মশানে গ্রামের প্রহ্লাদ কলুর বউ যে ছোট টিনের চালাখানা তৈরি করিয়া দিয়াছে, তাহারই মধ্যে কে বসিয়া আছে। ভয় হইল, ভূত নয় তো? একটু আগাইয়া গিয়া ভালো করিয়া দেখি ভূত নয়, পরেশ কাকা। ঘরের মেঝেতে শ্মশানের পরিত্যক্ত একখানা জীর্ণ মাদুর পাতিয়া চুপ করিয়া বসিয়া আছে। আমাকে দেখিয়া বলিল, পয়সা আছে কাছে? পরেশ কাকাকে ভয় করিয়া সবাই এড়াইয়া চলে, কিন্তু আমি সাহস করিয়া কাছে গেলাম। আমি জানি পরেশ কাকা এ পর্যন্ত মার খাইয়াছে, মারে নাই কাহাকেও। আহা, পরেশ কাকার পিঠে একটা দগদগে ঘা, ঘায়ে মাছি বসিতেছে। পাশে একটা মালসায় কতগুলি ডাল ভাত, তাহাতেও মাছি বসিতেছে। বলিলাম, এ জঙ্গলের মধ্যে আছেন কেন কাকা? আসবেন আমাদের বাড়ি? আসুন, শ্মশানে থাকে না। পরেশ কাকা বলিল, দূর, শ্মশান বুঝি? এ তো আমার বৈঠকখানা। ওদিকে বাড়ি রয়েছে, দোমহলা বাড়ি, 2000 টাকা জমা রেখেছি দাদার কাছে। বৌদিদির সঙ্গে ঝগড়া হয়েছে কিনা তাই দিচ্ছে না। ঝগড়া মিটে গেলেই দিয়ে দেবে। 5 বছর চাকরি করে টাকা জমাইনি ভেবেছিস?
কত করিয়া খোসামত করিলাম, পরেশ কাকা মরার মাদুর ছাড়িয়া কিছুতে উঠিল না। ইহার কিছুদিন পরে শুনিলাম পরেশ কাকার মামারা আসিয়া তাহাকে হুগলি লইয়া গিয়াছে। 2 বৎসর পরে আমার উপনয়নের দিন ভোজে পরেশ কাকাকে ব্রাহ্মণদের পংক্তিতে পরিবেশন করিতে দেখিলাম। শুনিলাম তাহার রোগ সম্পূর্ণ সারিয়া গিয়াছে। মামারা অনেক ডাক্তার কবিরাজ দেখাইয়াছিল এবং অনেক পয়সা কড়ি খরচ করিয়াছিল। কি সুন্দর চেহারা হইয়াছে পরেশ কাকার। পরেশ কাকা যে এত সুপুরুষ, পাগল অবস্থায় ছেঁড়া ন্যাকড়া পরনে গায়ে কাদা ধুলা মাখিয়া বেড়াইত বলিয়াই আমি বুঝিতে পারি নাই। বলিষ্ঠ এক হারা গড়ন, রং টকটকে গৌরবর্ণ, মুখশ্রী সুন্দর, দেখিয়া খুশি হইলাম। কিছুদিন পরে ঘটা করিয়া পরেশ কাকার বিবাহ হইল। শুনিলাম নববধূ কলিকাতার কোনো অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির মেয়ে। বৈকালে খুব ঝড় বৃষ্টি হওয়ার দরুন বরবধূর পৌঁছিতে এক প্রহর রাত্রি হইয়া গেল। আলো জ্বালিয়া বরণ হইল। অ্যাসিটিলিন গ্যাসের আলোয় আমরা নববধূর মুখ দেখিয়া অবাক হইয়া গেলাম। এসব অঞ্চলে অমন সুন্দরী মেয়ে কখনো দেখি নাই। সকলেই এক বাক্যে বলিল, বউ না পরী, পরেশের বহু জন্মের ভাগ্যে এমন বউ মিলিয়াছে। বিবাহের কিছুদিন পরে পরেশ কাকার বউ বাড়ি চলিয়া গেলেন। মাস দুই পরে আবার আসিলেন। সকালে পরেশ কাকাদের বাড়ি বেড়াইতে গেলাম। তাহাদের বাড়ির সকলে তখন কি একটা ছুটিতে বাড়ি আসিয়াছে, অনেকে আমার বয়সী ছেলে মেয়ে। নতুন খুড়িমা বারান্দায় বসিয়া কুটনো কুটিতেছেন, জরিপার শাড়ি পরনে। আমাদের স্কুলে সরস্বতী প্রতিমা গড়ানো হইয়াছিল এবার, ঠিক যেন প্রতিমার মতো মুখশ্রী। আমরা সামনে উঠানে ছোটাছুটি করিয়া খেলা করিতেছিলাম। পরেশ কাকার বউ ওখানে বসিয়া থাকাতে সেদিন আবার যেন উৎসাহ দ্বিগুণ বাড়িয়া গেল। ইচ্ছা হইল কত কি অসম্ভব কাজ করিয়া খুড়িমাকে খুশি করি। সে কি লাভ ঝাঁপ, কি দৌড়দৌড়ি, কি চেঁচামেচি শুরু করিয়া দিলাম হঠাৎ। গায়ে যেন 10 জনের বল আসিল। এমন সময় শুনিলাম পরেশ কাকার বউ বাড়ির ছেলে ন্যাপলাকে বলিতেছেন, ওই ফর্সা ছেলেটি কে নেপাল? বেশ চোখ দুটি। নেপাল বলিল, ও পাড়ার গাঙ্গুলি বাড়ির পাবু। পরেশ কাকার বউ বলিলেন, ডাক না ওকে। আনন্দে আমার বুকের মধ্যে ঢিপ ঢিপ করিতে লাগিল। মুখ আগেই রোদে ছোটাছুটিতে রাঙা হইয়াছিল, এখন তা আরো রাঙা হইয়া উঠিল লজ্জায়। অথচ কিসের লজ্জা?
গিয়া প্রথমেই একটু প্রণাম করিলাম। পরেশ কাকার বউ বলিলেন, তোমার নাম কি? পাবু? ভালো নাম কি? লজ্জা ও সংকোচের হাসি হাসিয়া বলিলাম, বাণীব্রত। তিনি বলিলেন, বাহ, বেশ সুন্দর নাম, যেমন দেখতে সুন্দর তেমনি নাম। পড়ো তো? বেশ বেশ, এখানে এসো খেলা করতে রোজ আসবে। সে রাত্রে আনন্দে আমার বোধহয় ভালো করিয়া ঘুম হয় নাই, যেন কোনো স্বর্গের দেবী কি রূপকথার রাজকুমারী যাচিয়া আমার সঙ্গে ভাব করিয়াছেন। অমন রূপ কি মানুষের হয়? ইহার পরদিন হইতে পরেশ কাকাদের বাড়ি রোজ যাইতে আরম্ভ করিলাম। দিন নাই, দুপুর নাই, সকাল নাই, কি ভাবই হইয়া গেল খুড়িমার সঙ্গে। আমার বয়স তখন 12, খুড়িমার কত বয়স বুঝিতাম না। এখন মনে হয় তার বয়স ছিল 18-19। বিবাহের পর বৎসর গ্রামে খবর আসিল, পরেশ কাকা বিদেশে চাকুরি স্থলে আবার পাগল হইয়া গিয়াছেন। খুড়িমা তখন মাস দুই হইল বাপের বাড়ি। পাগল হইবার সংবাদ শুনিয়া বাপের সঙ্গে তিনি স্বামীর কর্মস্থানে গিয়াছিলেন, কিন্তু গিয়া দেখেন পরেশ কাকাকে পাগলা গারদে পাঠানো হইয়াছে। খুড়িমার সঙ্গে তার দেখা হয় নাই। খুড়িমার বাবা মেয়েকে পাগলা গারদে লইয়া গিয়া জামাইয়ের সঙ্গে দেখা করাইয়া দিবার আগ্রহ প্রকাশ করেন নাই। সব ব্যাপার মিটিয়া গেলে তিনি মেয়েকে লইয়া ফিরিলেন। পরেশ কাকার বড় ভাতৃবধূ তখন ছেলে মেয়ে লইয়া গ্রামের বাড়িতেই ছিলেন। তিনি পত্র লিখিয়া পরেশ কাকার বউকে মাস দুই পরে আনাইলেন। খুড়িমার আসিবার সংবাদ পাইয়া সকালে উঠিয়াই ছুটিয়া দেখা করিতে গেলাম। তার মুখে ও চেহারায় দুঃখের কোনো চিহ্ন দেখিলাম না। তেমনি হাসি হাসি মুখ, মুখশ্রী তেমনই সুকুমার, বিদ্যুতের মতো রং এতটুকু ম্লান হয় নাই। কি স্নেহ ও আদরের দৃষ্টি তার চোখে। আমি পায়ের ধুলা লইয়া প্রণাম করিতেই তিনি আমার চিবুকে হাত দিয়া হাসি মুখে বলিলেন, এই যে বাবু, কেমন আছো? একটু রোগা দেখছি যে। আমি উত্তরে হাসিয়া খুড়িমার সামনে মেঝের উপর বসিয়া পড়িলাম। বলিলাম, আপনি ভালো ছিলেন খুড়িমা? খুড়িমা বলিলেন, আমার আর ভালো থাকা থাকি, তুমিও যেমন পাবু। পরেশ কাকা পাগল হইয়াছেন সে কথা ভাবিয়া খুড়িমার জন্য দুঃখ হইল। অভাগিনী খুড়িমা। খুড়িমা বলিলেন, কাছে সরে এসে বসো বাবু। বাবু, আমাকে বড় ভালোবাসো না? ঘাড় নাড়িয়া স্বীকার করিলাম, খুব ভালোবাসি। আমিও কলকাতায় থাকতে পাবুর কথা বড় ভাবি। বাবু, এ গায়ে তোর মতো ভালোবাসে না কেউ আমায়।
লজ্জায় রাঙা হইয়া হাসি মুখে চুপ করিয়া থাকিতাম। 13 বছরের ছেলে, কি কথাই বা জানি। কলকাতা দেখেছ বাবু? না, কে নিয়ে যাবে? আচ্ছা, এবার আমি যখন যাব এখান থেকে নিয়ে যাব সঙ্গে করে। বেশ, আমাদের বাড়ি গিয়ে থাকবে, কেমন তো? কবে যাবেন খুড়িমা? শ্রাবণ মাসে? না, এখন কিছুদিন থাকুন এখানে, যাবেন না এখন। কেন বলো তো? হাসিয়া তাহার মুখের দিকে না চাহিয়া বলিলাম, আপনি থাকলে বেশ লাগে। নতুন বামুন হইয়াছি, তখনও একাদশী ছাড়ি নাই, যদিও এক বৎসরের বেশি উপনয়ন হইয়া গিয়াছে। প্রত্যেক একাদশীতে খুড়িমা নিমন্ত্রণ করিয়া আমায় খাওয়াইতেন, নিজের হাতে আমার জন্য খাবার করিয়া রাখেন। কোনোদিন মোহনভোগ, কোনোদিন নিমকি কি কচুরি। বৈকালে বেড়াইতে গেলে কাছে বসিয়া যত্ন করিয়া খাইতে দেন। অনেক রকম ব্রত করিতেন। তার ব্রতের বামুন আমি। পইতেও পয়সা কত জমা হইয়া গেল আমার টিনের ছোট বাক্সটাতে। আমিও অবসর পাইলেই খুড়িমার কাছে ছুটিয়া যাইতাম। ছাদের কোণে বসিয়া কত আবল তাবল বকিতাম তার সঙ্গে, বই পড়িয়া শোনাইতাম। খুড়িমা বেশ ভালোই লেখাপড়া জানিতেন, কিন্তু বলিতেন, বাবু তুই পড়ে শোনা দেখি, ভারী ভালো লাগে আমার তোর মুখে বই পড়া শুনতে, তোর গলার সুর ভারী মিষ্টি। আমাদের গ্রামে সেবার নিমাই সন্ন্যাস পালা হইয়াছিল বারোয়ারিতে। পালাটার মধ্যে বিষ্ণুপ্রিয়ার একটা গান চমৎকার লাগিয়াছিল বলিয়া শিখিয়া লইয়াছিলাম এবং বেশ ভালো গাহিতে পারিতাম। নয়নে কখনো হেরিব না নাথ, দেখা হবে মনে মনে, আমার নিশীথ স্বপনে এসো এসো তন্দ্রা আবরণে। খুড়িমা প্রায়ই বলিতেন, বাবু সেই গানটা গাও তো। গ্রামের লোকে অনেকে কিন্তু খুড়িমাকে দেখিতে পারিত না। আমার কানেও এরকম কথা গিয়াছে। একবার রায়বাড়ির বড়গিন্নিকে বলিতে শুনিলাম, কি জানি বাপু, জানিনি, ওসব কলকেতের কাণ্ড। স্বামী যার পাগলা গারদে, তার অত চুল বাঁধার ঘটাই বা কিসে, অত পাতা কাটার বাহারি বা কিসে, এত হাসি খুশি বা আসে কোথা থেকে? কি বে ঢং, কি বে শাড়ির রং। না বাপু, আমার তো ভালো লাগে না। তবে আমরা সেকেলে বুড়ো হাবড়া, কলকেতের ফেসিয়ান তো জানিনি। এরকম কথা আমি আরো শুনিয়াছি অন্য অন্য লোকের মুখে। মনে হইতো তাদের নাকে ঘুষি লাগাইয়া দিই, তাদের সঙ্গে ঝগড়া করি, তাদের বলি, না তোমরা জানো না, তোমাদের মিথ্যে কথা, তোমাদের অনেকের চেয়ে খুড়িমা ভালো, খুব ভালো।
কিন্তু যাহারা বলে তাহারা গ্রাম সম্পর্কে গুরুজন, বয়স অনেক বেশি, কাজেই চুপ করিয়া থাকিতাম। তাহার চেহারা মুখশ্রী এতকাল পরে আমার খুব স্পষ্ট মনে আছে তা নয়, কেবল একদিনের তার অপূর্ব কৌতুকোজ্জ্বল হাসি মুখ গভীরভাবে আমার মনে ছাপ দিয়াছিল। যখন সে মুখ মনে পড়ে তখন একটি 19-20 বছরের কৌতুকপ্রিয়া হাস্যমুখী সুন্দরী তরুণীকে চোখের সামনে স্পষ্ট দেখিতে পাই। সেবার আমাদের গ্রামে কোথা হইতে একদল পঙ্গপাল আসিয়াছিল। গাছপালা, বাঁশবন, সজনে গাছ ঝোপঝাপ পঙ্গপালে ছাইয়া ফেলিল। খুড়িমা ও আমি ছাদে দাঁড়াইয়া এ দৃশ্য দেখিতেছিলাম। দুজনের কেহই আর যে কখনো পঙ্গপাল দেখি নাই তাহা বলাই বাহুল্য। হঠাৎ খুড়িমা বিস্ময়ে ও কৌতুকে আঙুল বাড়াইয়া দেখাইয়া বলিলেন, ও বাবু, দেখ দেখ, রায়দের নিম গাছে একটা পাতাও রাখেনি, শুধু গুঁড়ি আর ডাল। এমন কাণ্ড তো কখনো দেখিনি। ও মা গো! বলিয়াই কৌতুকে ও আনন্দে বালিকার মতো খিলখিল করিয়া হাসিয়া উঠিলেন। তার এই হাসি মুখটি আমার মনে আছে। বর্ষা কাটিয়া শরৎ পড়িল। আমাদের নদীর দুধারে কাশফুল ফুটিয়া আলো করিল। আকাশ নীল, লঘু শুভ্র মেঘখণ্ড বাদাম বনের চরের দিক হইতে উড়িয়া আসে। আমাদের সাহেবের ঘাটের উপর দিয়া গিরিশ জ্যাঠাদের বড় আমবাগানের উপর দিয়া শুভরত্নপুরের মাঠের দিকে কোথায় উড়িয়া যায়। বড় বড় মহাজনী কিস্তি নদী বাহিয়া যাতায়াত শুরু করিয়াছে। কয়াল্লা ধান মাপিতে দিন রাত বড় ব্যস্ত। খুড়িমা আমাদের গ্রামেই রহিয়া গেলেন। পরেশ কাকাও পাগলাগারদ হইতে বাহির হইলেন না। খুড়িমাদের বাড়ি তার ননদের এক দেওর আসিল পূজার সময়। নাম শান্তিরাম, বয়স 24-25। দেখিতে চেহারাটা ভালোই। অল্পদিনের জন্য এখানে বেড়াইতে আসিয়া কেন যে কুটুম্ব বাড়ি ছাড়িয়া নড়িতে চায় না, যাইলেও অল্পদিনের মধ্যে ফিরিয়া আসিয়া আবার কিছুকাল কাটাইয়া যায়, ইহার কারণ আমি কিছু বলিতে পারিব না। কেবল ইহা শুনিলাম যে গ্রামে তার নামের সঙ্গে খুড়িমার নাম জড়াইয়া একটা কুকথা লোকে রটনা করিতেছে। একদিন দুপুরের পরে খুড়িমাদের বাড়ি গিয়াছি। পিছনে রোয়াকে পেঁপে তলার জানালার ধারে খুড়িমা বসিয়া আছেন। শান্তিরাম বাহিরে রোয়াকে দাঁড়াইয়া জানালার গড়াদে ধরিয়া খুড়িমার সঙ্গে আস্তে আস্তে এক মনে কি কথা বলিতেছে। আমাকে দেখিয়া বিরক্তির সুরে বলিল, কি বাবু, দুপুরবেলা বেড়ানো কি? পড়াশুনো করো না? যাও এখন যাও। আমি শান্তিরামের কাছে যাই নাই, গিয়াছি খুড়িমার কাছে। কিন্তু আমার দুঃখ হইল যে খুড়িমা ইহার প্রতিবাদে একটি কথাও বলিলেন না। আমি তখনই ওদের বাড়ি হইতে চলিয়া আসিলাম। ভয়ানক অভিমান হইল খুড়িমার উপর। তার কি একটা কথাও বলা উচিত ছিল না?
ইহার পর খুড়িমাদের বাড়ি যাওয়া একেবারে বন্ধ না করিলেও কমাইয়া দিলাম। খুড়িমাকে আর তেমন করিয়া পাই না। শান্তিরাম আজকাল দেখি সময় নাই অসময় নাই ছাদে কি সিঁড়ির ঘরে বসিয়া খুড়িমার সহিত গল্প করিতেছে। আমার যাওয়াটা সে যেন তেমন পছন্দ করে না। খুড়িমাও যেন শান্তিরামের কথার উপর কোনো কথা জোর করিয়া বলিতে পারেন না। খুড়িমার নামে পাড়ায় পাড়ায় যে কথা রটনা হইতেছে তাহা আমার কানে প্রতিদিনই যায়। লক্ষ্য করিলাম খুড়িমার উপর আমার ইহার জন্য কোনোই রাগ নাই, যত রাগ শান্তিরামের উপর। সে দেখিতে ফর্সা, বেশ শহুরে ধরনের গোছালো কথাবার্তাও কয় বটে, শৌখিন সাজ পোশাকও করে বটে, কিন্তু হয়তো তার ফিটফাট সাজগোজের দরুনই হোক, কিংবা তাহার শহর অঞ্চলের বুলির জন্যই হোক, কিংবা তাহার ঘন ঘন বাদশাহী খাওয়ার দরুনই হোক, লোকটাকে প্রথম দিন হইতেই আমি কেমন পছন্দ করি নাই। কেমন যেন মনে হইয়াছিল এ লোক ভালো না। একদিন চৌধুরীদের পুকুর ঘাটে বাঁধানো রানায় সর্বচৌধুরী ও কালীময় বাড়ুজ্যে কি কথা বলিতেছিল। আমি পুঁটি মাছ মারা ছিপ হাতে মাছ ধরিতে গিয়াছি। আমাকে দেখিয়া উহারা কথা বন্ধ করিল। আমি বাঁধানো ঘাটে নামিয়া মাছ ধরিতে বসিলাম। সর্বচৌধুরী বলিল, তাই তো, ছোঁড়াটা যে আবার এখানে। কালীময় জ্যাঠা বলিলেন, বলো বলো, ও ছেলে মানুষ, কিছু বোঝে না। সর্বচৌধুরী বলিল, এখন কি করবে, এর একটা বিহিত করতে হয়। গায়ের মধ্যে আমরা এমন হতে দিতে পারি নে। একটা মিটিং ডাকো। পরেশের বউ সম্বন্ধে এমন হয়ে উঠেছে যে কান পাতা যায় না। নরেশকে একখানা চিঠি লিখতে হয় তার চাকুরির স্থানে, আর ওই শান্তিরাম না কি ওকে শাসন করে দিতে হয়। কালীময় জ্যাঠা বলিলেন, শাসন টাসন আর কি, ওকে এই গ্রাম থেকে চলে যেতে বলো। না যায় আচ্ছা করে উত্তম মধ্যম দাও। নরেশ কি চাকুরি ছেড়ে আসবে এখন কুটুম্ব শাসন করতে? সে যখন বাড়ি নেই তখন আমরাই অভিভাবক। সর্বচৌধুরী বলিলেন, ছুরিটাও নাকি বড্ড বাড়িয়েছে শুনতে পাই। কালীময় জ্যাঠা বলিলেন, তাই তো শুনছি, বয়সটা খারাপ কিনা, তাতে স্বামী ওই রকম। কালীময় জ্যাঠা আমাকে যতই না বোকা ভাবুন, আমার কিন্তু বুঝিতে কিছুই বাকি রহিল না। খুড়িমার উপর অভিমান চলিয়া গেল। ভাবিলাম ইহারা হয়তো খুড়িমাকে কোনো একটা শক্ত কথা শুনাইবে কিংবা অপদস্থ করিবে। কথাটা খুড়িমাকে জানাইয়া সাবধান করিয়া দিলে হয়, কিন্তু সঙ্গে সঙ্গে ভাবিয়াও দেখিলাম খুড়িমাকে এ কথা আমি বলিতে পারিব না, কোনো মতেই নয়। শান্তিরামের উপর ভয়ানক রাগ হইল। তুমি কেন বাপু এখানে আসিয়াছ পরের সংসারে শান্তি নষ্ট করিতে? নিজের দেশে কেন চলিয়া যাও না? এতদিন কুটুম্ব বাড়ি পড়িয়া থাকিতে লজ্জাও তো হওয়া উচিত ছিল।
ইহার কিছুদিন পরে আমি কাকার বাসায় থাকিয়া লেখাপড়া করিব বলিয়া গ্রাম হইতে চলিয়া গেলাম। যাইবার আগে খুড়িমার সঙ্গে দেখা করিতে গেলাম। মাকে ছাড়িয়া যাইতে যত কষ্ট হইতেছিল, খুড়িমাকে ছাড়িয়া যাইতেও তেমনই। খুড়িমা আদর করিয়া বলিলেন, বাবু, লেখাপড়া শিখে কত বিদ্বান হয়ে আসবে, কত বড় চাকরি করবে, মনে থাকবে তো খুড়িমার কথা? লাজুক মুখে বলিলাম, খুব মনে থাকবে, আমি ভুলবো না খুড়িমা। খুড়িমা তাড়াতাড়ি কয়েক পা আগাইয়া আসিয়া বলিলেন, সত্যি বলছিস, ভুলবি না কখনো বাবু? জোর গলায় বলিলাম, কখনো না। বলিয়াই তাহার মুখের দিকে চাহিয়া দেখিলাম, তিনি সজল চোখে কিন্তু হাসি মুখে আমাদিকে চাহিয়া আছেন। সত্যি বলিতেছি, চলিয়া আসিয়াছিলাম নিতান্ত অনিচ্ছার সহিত। গ্রাম ছাড়িতে হইল বাবার কড়া হুকুমে। খুড়িমাকে কোনো ভয়ানক বিপদের মুখে ফেলিয়া চলিয়া যাইতেছি আমার মন যেন বলিতেছিল। থাকিলেই বা ছেলে মানুষ কি করিতে পারিতাম। মাস 6-7 পরে গরমের ছুটিতে বাড়ি আসিয়া শুনিলাম, মাঘ মাসে শান্তিরাম খুড়িমাকে লইয়া কোথায় চলিয়া গিয়াছে। কেহই তাহাদের কোনো সন্ধান করে নাই, কোনো আবশ্যক বিবেচনা করে নাই। খুড়িমার ইতিহাসের এই শেষ। তারপর দুই একবার খুড়িমার সংবাদ যে নিতান্ত না পাইয়াছি এমন নয়। যেমন একবার যখন থার্ড ক্লাসে পড়ি তখন শুনিয়াছিলাম আমাদের গ্রামের কাহারা চাকদায় গঙ্গা স্নান করিতে গিয়া খুড়িমাকে দেখিয়াছে। ভালো জামা কাপড় পরনে, গায়ে এক গা গহনা ইত্যাদি। আরও একবার ফার্স্ট ক্লাসে পড়িবার সময় গায়ে গুজব রটিয়াছিল কাঁচরাপাড়ার বাজারে খুড়িমার সঙ্গে আমাদের অমূল্য জেলের মা না মাসিমার দেখা হইয়াছে। খুড়িমার সে চেহারা আর নাই, শান্তিরাম নাকি ফেলিয়া পলাইয়াছে ইত্যাদি। খুড়িমার নিরুদ্দেশ হওয়ার 6-7 বছর পরের কথা এসব। কিন্তু এসব কথার কতদূর মূল্য আছে আমি জানি না। আমার তো মনে হয় না গা ছাড়িয়া যাওয়ার পরে খুড়িমাকে কখনো কেহ কোথাও দেখিয়াছে। যাক, এ অতি সাধারণ কথা, সব জায়গায় সচরাচর ঘটিয়া আসিতেছে, ইহার মধ্যে নূতনত্ব কি আছে? তা নয়। আমার মনের সঙ্গে খুড়িমার এই ইতিহাসের সম্বন্ধ কিন্তু খুব সাধারণ নয়। আসল কথাটা সেইখানেই। বড় তো হইলাম, কলেজে পড়িলাম, কলিকাতায় আসিলাম। বাল্যের কত বন্ধুত্ব, কত গলাগলি ভাব নূতন বন্ধুলাভের জোয়ারের মুখে কোথায় মিলাইয়া গেল। খুড়িমাকে কিন্তু আমি ভুলিলাম না।
এ খবর কি কেউ জানে? কলেজের ছুটিতে দেশে ফিরিবার সময় নৈহাটি কি কাঁচরাপাড়া স্টেশনে গাড়ি আসিলেই কতবার ভাবিয়াছি এইসব জায়গায় কোথাও হয়তো খুড়ীমা আছেন। নামিয়া কখনো অনুসন্ধান করি নাই বটে, কিন্তু অত্যন্ত ব্যাকুল হইয়াই ভাবিয়াছি তার কথা। কলিকাতার কোন কুপল্লীর সহিত তাহার কোনো যোগ আমি মনেও স্থান দিতে পারি নাই কোনোদিন। কেন তাহা জানি না। বোধহয় বাল্যে কাঁচরাপাড়া বা চাকদহে তাহাকে দেখা গিয়াছে বলিয়া যে গুজব রটিয়াছিল, তাহা হইতেই ওই অঞ্চলের সহিত তাহার সম্পর্ক আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছে। কিন্তু কেন নামিয়া কখনো খুঁজিয়া দেখি নাই, ইহার কারণ আছে। আমার মনে এ কথা কে যেন বলিত, খুড়ীমা বাঁচিয়া নাই। যে ভুল তিনি না বুঝিয়া অল্প বয়সে করিয়া ফেলিয়াছেন, সে ভুলের বোঝা ভগবান তাহাকে চিরকাল বহিতে দিবেন না। সংসার জ্ঞানানভিজ্ঞা তরুণী খুড়িমার কাঁধ হইতে সে বোঝা তিনি নামাইয়া লইয়াছেন। স্কুল কলেজের যুগও কাটিয়া গেল। বড় হইয়া সংসারী হইলাম। কত নূতন ভালোবাসা, নূতন মুখ, নূতন পরিচয়ের মধ্য দিয়া জীবন চলিল। কত পুরাতন দিনের অতি মধুর হাসি ক্ষীণ স্মৃতিতে পর্যবসিত হইল। কত নূতন মুখের নূতন হাসিতে দিন রাত্রি উজ্জ্বল হইয়া উঠিল। জীবনে এরকমই হয়। একদিন যাহাকে না দেখিলে বাঁচিব না মনে হইত, ধীরে ধীরে সে কোথায় তলাইয়া যায়। হঠাৎ একদিন দেখা গেল তাহার নামটাও আর মনে নাই। মনের ইতিহাসের এই ওলট পালটের মধ্য দিয়াও খুড়ীমা কিন্তু টিকিয়া আছেন অনেক দিন। বাল্যে তাহার নিকট বিদায় লইবার সময় তাহাকে কখনো ভুলিব না বলিয়া যে আশ্বাস দিয়াছিলাম, বালক হৃদয়ের সেই সরল সত্য বাণীর মান ভগবানই রাখিয়াছেন। কিসে জানিলাম বলি, আমাদের গ্রাম হইতে খুড়ীমা কত কাল চলিয়া গিয়াছেন। পঙ্গপালও আর কখনো তারপরে আমাদের গ্রামে আসে নাই। কিন্তু রায়দের সেই নিম গাছটি এখনো আছে। বেশি দিনের কথা নয়, বোধহয় গত মাঘ মাসের কথা হইবে। রায়দের বাড়ি জমাজমি সম্পর্কে একটা কাজে গিয়া সীতানাথ রায়ের সঙ্গে একখানা দরকারি দলিলের আলোচনা করিতেছি। হঠাৎ নিম গাছটায় নজর পড়াতে কেমন অন্যমনস্ক হইয়া গেলাম। বহুদিন এদিকে আসি নাই। বাল্যের সেই নিম গাছটা। পরক্ষণে দুইটি অদ্ভুত ব্যাপার ঘটিল। 26 বৎসর পূর্বের এক হাস্যমুখী বালিকার কৌতুক ও আনন্দে উচ্ছ্বসিত মুখ মনে পড়িল এবং নিজের অলক্ষ্যেতে মনটা এমন একটা অব্যক্ত দুঃখে ও বিষাদে পূর্ণ হইয়া গেল যে দলিলের আলোচনার কোনো উৎসাহই খুঁজিয়া পাইলাম না। দেখিলাম খুড়িমাকে তো এখনো ভুলি নাই।
বয়স হইয়াছে, মনে হইল মোটে 18-19 বছর বয়স ছিল খুড়িমার। কি ছেলে মানুষই ছিলেন। মানুষের মনে মানুষ এই রকমই বাঁচিয়া থাকে। গত 26 বছরের বিথিপথ বাহিয়া কত নববধূ গ্রামে আসিয়াছেন গিয়াছেন, কিন্তু দেখিলাম 26 বছর আগেকার আমাদের গ্রামের সেই বিস্তৃতা হতভাগিনী তরুণী বধূটি আজও এই গ্রামে বাঁচিয়া আছেন।